রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান মাতা ওয়া লাম ইয়াগযু ওয়া লাম ইয়াহাদ্দাথ বিহি নাফসুহু মাতা আলা শুবাতিন মিন নিফাক। যে মানুষটা মারা গেল অথচ ওই লোকটিটা জিহাদ করে নাই, এমনকি তার অন্তরে কোনোদিন জিহাদের তামান্না ছিল না, জিহাদের প্রেরণা ছিল না, সে যখন মারা গেল বিশ্বনবী বলছেন সে মুনাফিকি অবস্থায় মারা গেল, নেফাকি অবস্থায় মারা গেল। প্রত্যেকটি মুসলমানের তামান্না থাকবে জিহাদি প্রেরণা। তামাম পৃথিবীর মুসলমানরা বুঝতে পারে নাই, কিন্তু বেদ্দিনেরা বুঝতে পেরেছে মুসলমানরা যদি এক হয়ে যায়, এক প্ল্যাটফর্মে থাকে, পৃথিবীর কোনো পরাশক্তি নাই মুসলমানদেরকে পরাজিত করতে পারে। কথা ঠিক কিনা বলে? এজন্য আজকে মুসলমানদের মাথার মধ্যে কিছু অর্থ দিয়া, কিছু ক্ষমতা দিয়া, কিছু লোভ দিয়া, কিছু মিসাইল দিয়া, কিছু বোমা দিয়া, কিছু প্লেন দিয়া মাথার মধ্যে ওয়াশ করে দিয়েছে জিহাদ। এটা জিহাদ নয়, এটা হলো জঙ্গি। বলি নাউজুবিল্লাহ। আর আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য জায়গায় কোরআনুল কারীমের মধ্যে জিহাদের কথা এনেছেন। সুবহানাল্লাহ। প্রিয় মুসলমান ভাইরা, আল্লাহ বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহ। ইসলামের রশি হলো একটা, দড়ি হলো একটা, প্ল্যাটফর্ম হলো একটা। আর আল্লাহ বলছেন তামাম পৃথিবীর মুসলমানরা ঐক্যবদ্ধ হবে। মৌমাছির একটা চাক যেমন, মুসলমানরা হলো এমন। মুসলমানদের গায়ে ওই মৌমাছির চাকের মধ্যে যদি কেউ ঢেল দেয়, কে মারলো এটা দেখে না, যারে সামনে পায় তারে কামড় দেয়। আছে না নাই? মুসলমান হতেছেন ওই রকম চাক, মৌমাছির চাকের মতো, কাকে মারলো, আমাকে তো মারে নাই, আমরা চুপ করে বসে আছি, কিন্তু আমার অসংখ্য মুসলমানদের ভাইদের উপর আঘাত করছে। এর জন্য আমাদের মৌমাছির মতন আর বসে থাকা যাবে না। আমাদের দাবি হতেছে আমার ভাইদের পক্ষে আমাদের লড়াই করা। কথা বলেন ঠিক না বেঠি?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নামাল মুসলিমুনা ইখওয়া, মুসলমান এক হচ্ছে ভাই ভাই। আপন ভাইকে আঘাত করলে আরেক রক্তের ভাই যেমন বসে থাকতে পারে না, মুসলমান হচ্ছে এক মুসলমান, আরেক মুসলমান হচ্ছে ভাই ভাই। এক ভাইয়ের গায়ে আঘাত করবে, আরেক মুসলমান বসে থাকবে, তা কখনো হতে পারে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আজআলতুম সিকায়াতাল হাজ্জি ওয়া ইমারাতাল মাসজিদিল হারামি কামান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া জাহাদা ফি সাবিলিল্লাহ লা ইয়াস্তাউনা ইনদাল্লাহ আল্লাহু লা ইয়াহদিল কওমাল যালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবা আয়াত নাম্বার 19, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যারা ঈমান এনেছো, ঈমান আনার পরে যারা হাজীদেরকে পানি পান করাচ্ছ আর হারাম শরীফ কাবা ঘরের দেখাশোনা করছো, তোমাদের আমল আর যারা ঈমান এনেছে, ঈমান আনার পরে ওয়াজাহাদা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করেছে জান এবং মাল দিয়া, ওই তারা এবং এরা কখনো সমান হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন 20 নম্বর আয়াতে আবার ডাক দিয়ে বলছেন, আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আ'যামু দারাজাতান ইনদাল্লাহ উলাইকা হুমুল ফাইজুন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, আমার মুসলমান ভাইয়েরা, যারা নাকি ঈমান এনেছে, ঈমান আনার পরে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য হিজরত করেছে, জান এবং মাল দিয়া জিহাদ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদের মর্যাদা আমার কাছে ওই সমস্ত ব্যক্তিদের কাছে বেশি, তাদের তুলনায় এদের মর্যাদা বেশি। যারা বলে আমরা শুধুমাত্র হাজিদেরকে পানি পান করাবো আর মসজিদকে দেখাশোনা করব, তাদের চাইতে আমি আল্লাহর কাছে মর্যাদাবান হচ্ছে তারা যারা হিজরত করে এবং জান মাল দিয়া জিহাদ করে। সুবহানাল্লাহ বলেন। আর আল্লাহ বলছেন উলাইকা হুমুল ফাইজুন।
ফাইজুন। আর যারা এই কাজটি করল, হিজরত করল, জীবন দিয়ে এবং জান এবং মাল দিয়া আল্লাহ রাব্বুল আলামিনের পথে জিহাদ করল, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন ওই সমস্ত ব্যক্তিরাই হচ্ছে সফল কাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর কাছে প্রিয় ইবাদত নামাজ, আল্লাহর কাছে প্রিয় ইবাদত রোজা, আল্লাহর কাছে প্রিয় ইবাদত হজ, আল্লাহর কাছে প্রিয় ইবাদত যাকাত। কিন্তু এই সমস্ত ইবাদতের চাইতে আরেকটি সব চাইতে প্রিয় ইবাদত, সেই ইবাদতটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের পথে জান এবং মাল দিয়া জিহাদ করা, যুদ্ধ করা। যারা এই কাজটা করবে আল্লাহ বলছেন তারা সফল কাম হয়ে গিয়েছে। আমার মুসলমান ভাইয়েরা, কিন্তু আমাদের অবস্থা কি? আমাদের অভ্যাস হলো শুধুমাত্র নামাজ পড়া, বসে বসে জিকির আজকার করা, তাসবিহ গোনা, বিভিন্নভাবে আমরা মনে করি এটাই আমাদের কাছে সবচাইতে বড় ইবাদত, আমাদের কাছে প্রিয় ইবাদত শুধু এটাই না, এটা বাদেও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বড় ইবাদত হলো জিহাদ। কথা বলেন ঠিক না বেঠি? আমার মুসলমান ভাইরা, এই মুহূর্তে তো তামাম পৃথিবীর মুসলমানদের জন্য জিহাদ করা ফরজ হয়ে গিয়েছে। এজন্য তো আগামীকাল শনিবার অর্থাৎ 12 তারিখ মার্চ ফর গাজা, আগামীকালকে তামাম পৃথিবীতে যতটা মুসলিম কান্ট্রি আছে প্রত্যেকটি মুসলিম কান্ট্রিতে মার্চ ফর গাজা অনুষ্ঠিত হবে। বলি আল্লাহু আকবার। প্রত্যেকটি মুসলিম কান্ট্রিতে মার্চ ফর গাজা প্রোগ্রাম অনুষ্ঠিত হবে। সেখানে আপনারা যদি যাওয়া সম্ভব হয় চলে যাবেন, যদি আমাদের সম্ভব হয়। আসলে আমরা তো চাই এই মুহূর্তে যদি ডক্টর ইউনূস ব্যবস্থা করে দিতেন যে যারা জিহাদ করতে চায়, জিহাদ অংশগ্রহণ করতে চায়, ফিরি ফিরি তারা চলে যাবে ফিলিস্তিনে। আমার মনে হয় এই দেশে সর্বনিম্ন হলেও 2 কোটি যুবক প্রস্তুত আছে, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন ঠিক কিনা? আমি বিশ্বাস করি এদেশের মুসলমানদের ইমানি পাওয়ার এতটা কম নয়। এই মুহূর্তে যদি সেখানে যাওয়ার সুযোগ সুবিধা হয়ে যায়, এত যুবক আছে সেখানে চলে যাবে ইনশাআল্লাহ। এখন আমরা কি বসে থাকবো? আমরাও যেতে চাই, ঠিক কিনা? কারা কারা চান তো হাত তুলে আল্লাহকে দেখান তো। লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। এই যে মনের তামান্না ভাই, এই যে তামান্নাটুকু যদি না থাকে, মারা গেলে আপনি মুনাফিক হয়ে মারা যাবেন।
আপনি যান বা না যান, তামান্না থাকতে হবে, জিহাদি উদ্দেশ্য থাকতে হবে। সাহাবীদের মধ্যে যেমন জিহাদের প্রেরণা ছিল, অন্ধ এক সাহাবী যুদ্ধে যাওয়ার জন্য বারবার রাসূলের কাছে যায়, অনুমতি দেয় না। সাহাবীটির নাম হচ্ছে আব্দুল্লাহ উম্মে মাখতুম, অন্ধ মানুষ। নবীজির কাছে হাজির হয়ে গেল আব্দুল্লাহ, ডাক দিয়া বলছে, রাসূলুল্লাহ, আমার কত সাথী জিহাদে গেল, কিয়ামতের ময়দানে সরাসরি জান্নাতে চলে যাবে। আমার মনে আশা, মনে ভালোবাসা না, আমি জিহাদে অংশগ্রহণ করতে চাই। রাসূল বলছেন, তোমার চোখ নাই, তুমি জিহাদে গিয়ে কি করবা, অনুমতি নাই। বিশ্ব নবী অনুমতি দেন না। কেমন মহাবী, কেমন সাহাবী, নবীজি যখন মদিনা থেকে বাহিরে যেতেন, এই আব্দুল্লাহেল উম্মে মাখতুমের কাছে মদিনার দায়িত্ব দিয়ে যাইতে। কত নবীকে ভালোবাসতো, নবীও কত ভালোবাসতেন, কিন্তু জিহাদের অনুমতি দেন নাই। হযরতে আবু বকরের জামানা চলে গেছে, ওমরের জামানায় অন্ধ সাহাবী আব্দুল্লাহ উম্মে মাখতুম আমিরুল মুমিনিন হযরত ওমরের কাছে হাজির হয়ে গেল। ডাক দিয়া বলছে, আমিরুল মুমিনিন, বড় পাবন না, আমি জিহাদের ময়দানে যাব, অনুমতি দেন। আমিরুল মুমিনিন বলছে, তুমি তো অন্ধ মানুষ, জিহাদে গিয়ে তুমি কি করবা, জিহাদের অনুমতি নাই। আমিরুল মুমিনের কথার জবাবে আব্দুল্লাহ উম্মে মাখতুম ডাক দিয়া বলছেন, আমি জানি আপনি আমাকে এই কথাই বলবেন, এই প্রশ্নের জবাব আমি রেখে দিয়েছি। ওগো আমিরুল মুমিনিন, আমি জানি আমি অন্ধ, জিহাদের ময়দানে গিয়ে কিছুই করতে পারবো না, তবে আমি মুসলমানদের জন্য ঢাল হইয়া সামনে দাঁড়ায় থাকতে পারবো। আর আমিরুল মুমিনিন, আপনি আমার কাছে একটা পতাকা দিবেন, কালিমার পতাকা। আমি এই কালিমার পতাকা বহন করে মুসলিম মানুষের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকব। আমি কথা দিলাম, যতক্ষণ পর্যন্ত আমার রক্ত শরীরে প্রবাহিত চলবে, এক নিঃশ্বাস টেক পড়া পর্যন্ত এই কালেমার পতাকা আমি মাটিতে পড়তে দিব না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মনে এত বাসনা, এত আবেগ দেখে আর নিষেধ করলেন না, ঠিক আছে যাও, তুমি জিহাদে চলে যাও। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর কালেমার একটা পতাকা তুলে দিলেন, মুসলিম বাহিনীর সঙ্গে চলে গেল।
জিহাদ অংশগ্রহণ করলেন, কালেমার পতাকা উঁচু করে ধরে আছেন। কাফেররা যখন দেখলো কালেমার পতাকা উঁচু করে ধরে আছে, নামায় দেওয়ার জন্য দূর থেকে তীর মেরেছে। হযরতে আব্দুল্লাহর বামে কাঁধে সে তীরটা লেগে গেছে। তীর লাগার পরে ডান দিকে যখন কাত হয়েছে, ডান দিকে তীর, বাম দিকে কাত হয়, বাম দিকে তীর, পিঠে তীর, মাথায় তীর, চোখে তীর লেগে গেছে। এক পর্যায়ে আব্দুল্লাহ দাঁড়িয়ে থাকতে পারে না, রক্তক্ষরণ হতেছে। এক পর্যায়ে আস্তে করে জমিনে ঢেলে পড়লেন। কিন্তু কালেমার পতাকা যখন তার হাতে তুলে দেওয়া ছিল, কালেমার পতাকা মাটিতে পড়তে দেয় নাই। কালেমার পতাকা বুকের উপরে চেপে ধরে বিশ্ব নবীর সাহাবী মুসলমানদেরকে ডাক দেয়া বলছেন, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিনের কাছে গিয়ে বলে দিও, আমি আব্দুল্লাহ ওয়াদা করেছিলাম আমার জীবন দিয়ে দেব, কিন্তু কালিমার পতাকা মাটিতে পড়তে দেব না। ও নবীজির সাহাবী, আমিরুল মুমিনিনের কাছে গিয়ে বলে দিও, জীবন দিয়ে দিলাম, কিন্তু ইসলামের পতাকা, কালিমার পতাকা মাটিতে পড়তে দিলাম না। আল্লাহু আকবার। কি সাহাবী ছিল তারা, অন্ধ মানুষ, জিহাদের কি প্রেরণা ছিল তাদের মধ্যে। এজন্যই জিহাদের প্রেরণা ছিল তাদের মধ্যে, কারণ একজন মানুষ যদি শহীদ হয়ে যায় সে মরে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ জানিয়ে দিল, যারা ইসলামের জন্য জীবন দেয়, হকের পক্ষে যারা জীবন দেয়, জুলুম হয়ে যারা নির্যাতিত হয়ে দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, তারা শহীদ হয়ে যায়। ওই শহীদরা মরে না, শহীদরা জীবিত। বলি সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, জীবিত যদি কেউ থাকে তাহলে তো অবশ্যই তাদেরকে রিজিকের প্রয়োজন হয়। আল্লাহ পাক আরেকটাতে ডাক দিয়ে বলছেন, বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, আমি শহীদদের কবরের মধ্যে রিজিক দিয়ে থাকি। সুবহানাল্লাহ। যেহেতু তারা মরে না, তাদের রিজিকের প্রয়োজন হয়। আল্লাহ বলছেন আমি রিজিক দিই। তাহলে বোঝা গেল যারা হকের পক্ষে মারা যায়, ইসলামের জন্য মারা যায়, বিনা কারণে নির্যাতিত করে কেউ যদি কাউকে মেরে ফেলে, নির্যাতনের শিকার হয়ে মারা যায়, হকের পক্ষে লড়ার কারণে মারা যায়, তারা তো শহীদ হয়ে যায়। ওই শহীদেরা মরে না, আল্লাহর ঘোষণা তারা জীবিত বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন অপর আয়াতে সূরা নিসা আয়াত নাম্বার 95 আল্লাহ ডাকতে বলছেন, লা ইয়াসতাবিল কাঈদুনা মিনাল মুমিনিনা গায়রু উলিদ দারারি ওয়াল মুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে বলছেন, যখন জিহাদের ডাক এলো, কোন মুসলমান বিনা কারণে কোনো কারণ ছাড়া ঘরে বসে থাকলো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আর যে ব্যক্তি জিহাদের ডাক এলো তার জান এবং মাল দিয়া আল্লাহর রাস্তায় জিহাদের জন্য বের হয়ে গেল, তাদের মর্যাদা আর যারা ঘরে বসে আছে তাদের মর্যাদা কখনো এক হতে পারে না। কথা ঠিক কিনা বলেন? জিহাদের ডাক এসেছে, আপনি ঘরে বসে আছেন, যান নাই, আর এক ব্যক্তি জিহাদের ডাক এসেছে, জান মাল দিয়া ঝাঁপায়া পড়েছে। আল্লাহ বলছেন ওই ব্যক্তির মর্যাদা আর বসে থাকা লোকটির মর্যাদা এক নয়। ওই লোকটির মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি, যারা নিজের জান এবং মাল দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করে। সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, আরেকটি আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইনফিরু খিফাফাও ওয়া সিকালাও ওয়া জাহিদু বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ফি সাবিলিল্লাহ যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বের হও, হালকা কিংবা ভারী যাই হোক না কেন, এবং জিহাদ করো আল্লাহর পথে জান এবং মাল দিয়া, এটা তোমাদের জন্য উত্তম যদি তোমরা জানতে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলছেন বের হয়ে যাও, বের হয়ে যাও, হালকা কিংবা ভারী। এখানে হালকা কিংবা ভারী কেন আল্লাহ বললেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন জিহাদের ডাক চলে আসবে, কে দুর্বল আর কে সবল দেখার বিষয় নয়, কে অর্থবান, কে সবল, কে দুর্বল, কে গরিব, কে ফকির, কে মিসকিন দেখার বিষয় নয়, কে যুবক, কে বৃদ্ধ দেখো না। তোমাদের যখন জিহাদের ডাক আসবে তোমরা জিহাদের ময়দানে শামিল হয়ে যাও। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, হালকা হও আর ভারী হও, যুবক হও আর বৃদ্ধ হও, অর্থ সম্পদ থাক চাই না থাক, তোমার পিঠের মধ্যে অনেক অস্ত্র বেঁধে দিয়েছে, তোমার কষ্ট হচ্ছে, তাও তোমাকে চলে যেতে হবে। আল্লাহ পাক বলছেন বের হয়ে যাও, বের হয়ে যাও। কার কথা? আল্লাহর ডাক এসেছে, যদি বের না হন কি হবে? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুকের যুদ্ধ, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদে শামিল হয়ে গেল তাবুকে, কিন্তু বিনা কারণে, কোনো কারণ ছিল না, যাওয়ার ইচ্ছাও ছিল কিন্তু অলসতার কারণে যায় নাই। তিনজন সাহাবী, কয়জন সাহাবী? তিনজন সাহাবী, যার নাম হচ্ছে কাব ইবনে মালিক, হেলাল ইবনে উমাইয়া, মুরারা ইবনে রাবি। এই তিনজন সাহাবী তাবুক যুদ্ধে অংশগ্রহণ করে নাই। তাবুক যুদ্ধ থেকে বিশ্ব নবী যখন ফিরে আসলেন, এই সমস্ত তিনজন সাহাবী রাসূলের কাছে গিয়ে বলছে, রাসূলুল্লাহ আমাকে ক্ষমা করে দেন, আমি জিহাদে যেতে পারি নাই। আমার প্রিয় মুসলমান ভাইরা, আল্লাহর পক্ষ থেকে আয়াত নাজিল হয়ে গেল, তারা কেন যেতে পারে না, এত সহজে তাদেরকে মাফ করা হবে না। ও নবীজি, এই তিনজন ব্যক্তিকে আপনি এক ঘোড়া করে দেন, তাদের সঙ্গে কোনো কথা বলবেন না, তাদের সঙ্গে কোনো সালাম বিনিময় হবে না, তারা যাতে সমাজ থেকে এক ঘোড়া হয়ে যায়। শুধু এক ঘোড়া নয়, দীর্ঘ 50টা দিন পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন তাদের ঈমান থেকে অব্যাহতি দিয়ে রেখেছিলেন। কয়দিন? জোরে বলেন কয়দিন? শুধুমাত্র জিহাদে না যাওয়ার কারণে, সুযোগ ছিল জিহাদে যাই নাই, এর জন্য ঈমানটা চলে গিয়েছিল। দীর্ঘ 50টা দিন পরে আমার মুসলমান ভাইরা 40 দিন যখন পার হয়ে যায়, রাসূল তাদের স্ত্রীদের কাছে ডাক দিয়ে বললেন, তোমার স্বামীদের সঙ্গে আর কথা বলবা না, কথা বন্ধ, থাকা বন্ধ, ঘর আলাদা, দেখা হবে না। স্ত্রী থেকে আলাদা হয়ে গেল, সমাজ থেকে আলাদা হয়ে গেল, রাসূল থেকে আলাদা হয়ে গেল, শুধুমাত্র জিহাদের যাওয়া না যাওয়ার কারণে। আর আমরা যারা মুসলমান, আমরা যারা শুধুমাত্র নামাজকে ভালোবাসি, জিহাদকে ভালোবাসি না, মনে রাখবেন সাহাবীদের ঈমান যদি চলে যায়, আমাদের ঈমানের অবস্থাটা কি হবে একটু চিন্তার দরকার আছে না? না, একটু চিন্তা করে দেখার দরকার। সাহাবীদের ঈমান যদি চলে যায় জিহাদে অংশগ্রহণ না করার কারণে, আর আমরা মুসলমান, আমাদের অবস্থা কি হবে?
আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুজরাতে 15 নম্বর আয়াতে ডাক দিয়ে বলছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের পরিচয় দিতেছে এমন করে, প্রকৃত মুসলমান, প্রকৃত মুমিন তো সেই ব্যক্তি যে আল্লাহর প্রতি ঈমান এনেছে, রাসূলের প্রতি ঈমান এনেছে, ঈমান আনার পরে তাতে কোনো সন্দেহ পোষণ করে নাই এবং ইস্তেকামাত থেকে আল্লাহ রাব্বুল আলামিনের পথে জিহাদ করেছে, সংগ্রাম করেছে জান এবং মাল দিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই সমস্ত ব্যক্তিরাই হচ্ছে প্রকৃত ইমানদার। তাহলে প্রকৃত ইমানদার হতে গেলে আল্লাহর প্রতি ঈমান, রাসূলের প্রতি ঈমান আনতে হবে, অতঃপর ইস্তেকামাত থাকতে হবে এবং জান এবং মাল দিয়ে আল্লাহর পথে জিহাদ করা লাগবে। কথা বলেন ঠিক না ঠিক? আমার মুসলমান ভাইয়েরা, মুতার যুদ্ধের কথা শুনেছেন, লম্বা ঘটনা। নবীজি সাহাবীদের সামনে যখন ঘোষণা করলেন মুতার যুদ্ধে যাওয়া লাগবে, 3000 সাহাবী দাঁড়ায় গিয়েছেন। আল্লাহু আকবার বলেন। 3000 সাহাবী যখন দাঁড়িয়ে গিয়েছেন, তার যুদ্ধ করবে, তাদের লোক সংখ্যা হলো 1 লক্ষ রোমান সৈন্য, অপরদিকে মুসলমান সংখ্যা মাত্র 3000। সুবহানাল্লাহ বলেন। আমার মুসলমান ভাইয়েরা, মুসলমানরা যে যুদ্ধ অংশগ্রহণ করেছে, লোক দিয়ে যুদ্ধ অংশগ্রহণ করে নাই। মুসলমানদের সংখ্যা ছিল কম, কিন্তু তাদের ইমানের এত পাওয়ার ছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সাহায্য করে বিজয় করে দিয়েছে। আর আজকে পৃথিবীতে প্রায় 57টা মুসলিম রাষ্ট্র, মুসলিম কান্ট্রি আছে 57টা, অনেক রাষ্ট্র আছে পারমাণবিক বিশিষ্ট রাষ্ট্র। এরপরে শুধুমাত্র একটা বিবৃতি দিয়াই তারা ছেড়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? একটা বিবৃতি দিয়েছে, তারপরে দায়িত্ব ফুরিয়ে গিয়েছে। একটা বিবৃতি দিয়ে কখনো দায়িত্ব ফুরিয়ে যায় না। কথা বলেন ঠিক কিনা? উচিত ছিল 57টা মুসলিম কান্ট্রি ঐক্যবদ্ধ হয়ে তাদের বিরুদ্ধে যদি শুধুমাত্র একটা হুঙ্কার দিত, আমরা 57টি মুসলিম, যত মুসলমান আছে 200 কোটি মুসলমান জিহাদের ডাক দিলাম ইসরায়েলের বিরুদ্ধে। আল্লাহর কসম করে বলি, যখন এই ঘোষণা শুনবে পরের থেকে মিসাইল মারা বন্ধ হয়ে যাবে। কথা ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক না ঠিক?
কিন্তু আমরা হচ্ছে মুনাফিক মার্কা মুসলমান। কথা বলেন ঠিক কিনা? যতটা মুসলিম কান্ট্রি আছে সব হলো মুনাফিক, মুনাফিকের মতো বসে আছে তারা। মুনাফিকদেরকে যখন জিহাদের ডাক দেওয়া হতো তারা পিছন থেকে ভেঙে যাইত আর বলতো কি জানেন, এত গরমের মধ্যে আমরা কেন যুদ্ধ করব, কিসের জিহাদ করব? এরা হলো মুনাফিক। প্রিয় মুসলমান ভাইরা, আমরা 200 কোটি মুসলমান বাঁচলে একসঙ্গে বাঁচতে চাই, আর যদি মরতে হয় আল্লাহর জন্য একসাথে মরব। কথা বলেন ঠিক কিনা? আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মুসলমানদেরকে হেফাজত করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। ভাই চিন্তার কারণ নাই, আজকে মন করছেন ওদিকে মারতেছে, আমাদের তো কিছুই বলেন, আপনাদেরকেও মারবে। কি জন্য মারবে জানেন? আপনারা মুসলমান, এ মুসলমান দেখে মারবে। মনে করেন না আপনারা ছাড় পেয়ে যাবেন, আরামে আনন্দে থাকবেন, তা হবে না। প্রত্যেকটা মুসলমানকেই তারা মারবে যতক্ষণ পর্যন্ত মুসলমানরা পরাজিত, মুসলমানরা না মরবে, নির্যাতিত না হবে, ততক্ষণ পর্যন্ত ঈসা আলাইহিস সালাম আসবেই না। যখন 57টা মুসলিম কান্ট্রিতে মুসলমানরা শুধু মারই খেতে থাকবে, মার খাবে এর জন্য ঐক্যবদ্ধ নয়। একেবারে শেষ সীমানা যখন অতিক্রম করবে মুসলমানদের আর কেউ নাই, তখন আল্লাহ রাব্বুল আলামিন পাঠাবেন ইমাম মেহেদীকে। সুবহানাল্লাহ। এই বিষয় নিয়ে আগামীতে আলোচনা করবো ইনশাআল্লাহ। আমার মুসলমান ভাইরা, মুতার যুদ্ধে 3000 সৈন্য দাঁড়ায় গেল। 3000 সৈন্যের মধ্যে বিশ্বনবী ঘোষণা করে দিলেন, তিনজনের নাম ঘোষণা করলেন, তিনজনকে সেনাপতির দায়িত্ব দিলেন। বলেন তো দেখি, একটি যুদ্ধের ময়দানে সেনাপতি কয়জন লাগে? জোরে বলেন। কিন্তু বিশ্বনবী ঘোষণা করলেন তিনজনের নাম। তিনজন চিন্তা করলেন, যেহেতু বিশ্বনবী তিনজন ঘোষণা করেছে, আবার বলছে কি জানেন, যদি আবার প্রয়োজন হয় জিহাদের ময়দানে তোমরা একজন সেনাপতি ঠিক করে নিও। সুবহানাল্লাহ বলেন। নবী যখন এই কথা বললেন, তিনজন সাহাবী চিন্তা করলেন, তাহলে বুঝি আজকে আমাদের জীবনের শেষ যুদ্ধ, জীবনের শেষ। আহারে, নিজেরা জানতেছে আজকে আমরা মরে যাব, শহীদ হয়ে যাব। এরপরেও তাদের অন্তরের মধ্যে কি তামান্না ছিল। বিশ্বনবীর প্রথম নাম্বার, বিশ্বনবীর পালক পুত্র যায়েদ, বিশ্বনবীর চাচাতো ভাই জাফর বিন আবি তালেব, নবীজির সাহাবী আব্দুল্লাহ ইবনে রাওহা, তিনজন সাহাবীকে সেনাপতির দায়িত্ব দিলেন। 1 লক্ষ রোমানদের বিরুদ্ধে লড়তে হবে 3000।
আমরা হইলে কি করতাম? আমাদের মন মানসিকতা কেমন হইতো? এখন যদি ডাক আসে কি অবস্থা হইতো? এমনি তো জিহাদের আলোচনা করতেছি, অনেকেই মনে মনে একটু রাখতেছে যে হুজুরে তো জিহাদ জিহাদ করে কে, আছে কি না বলে? আছে, অনেকেই আছে এরকম, জিহাদের কথা শুনলে শরীর একটু চুলকায়, আছে না এরকম? এটা আগেও ছিল, এখনো আছে। এরা হলো মুনাফিক। আমার মুসলমান ভাইয়েরা, নবীজি বললেন তোমরা বাড়ি থেকে অনুমতি নিয়ে আসো। নবীজির পালক পুত্র জায়েদ বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার আব্বাজান, আমার মা আয়েশা ঘর থেকে শুনেছেন, আমার অনুমতির দরকার নাই, অনুমতি হয়েছে। জাফর বিন আবি তালেব চলে গেল স্ত্রীর কাছে, ছোট্ট ছোট্ট সন্তান আছে বাড়িতে, স্ত্রীর সঙ্গে বসেছেন, সৌজন্যমূলক কথা বলছেন, গল্পের এক ফাঁকে বলছেন, স্ত্রী রে, তোমার কাছ থেকে বিদায় নিতে আসলাম, এর আগে অনেক বিদায় নিয়েছি, আবার তোমার কাছে ফিরে এসেছি, কিন্তু আজকে এমন একটা জিহাদ অংশগ্রহণ করতে যাচ্ছি, সেখান থেকে ফিরে আসা আর কোনোদিন সম্ভব নয়। ওই স্ত্রী আমাকে বিদায় দিয়ে দাও, বিশ্ব নবী আমাকে সেনাপতির দায়িত্ব দিয়েছে। স্ত্রী দোয়া করতেছে, আল্লাহ আমার স্বামীকে জিহাদের ময়দান থেকে গাজী বানায়া ফিরে দাও। জাফর বিন আবি তালেবের মাথার মধ্যে একটু রাগ হয়েছে, তরবারির উল্টা পিঠ দিয়ে আমি আঘাত করেছে হাতের উপরে। ডাক দিয়ে বলতেছে, স্ত্রী উল্টো দোয়া করো না, আজকের দোয়া তোমার আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবে না, কারণ একজন আমার পিছনেও একজন সেনাপতি, আর আমি হলাম মাঝখানে। বলি সুবহানাল্লাহ। চলে যাচ্ছেন, ছেলেরা পিছন থেকে ডাকছেন আব্বা আব্বা বলে, পিছনে একটা বারের জন্য তাকালেন না, আর স্ত্রীকে বললেন আমি চলে যাচ্ছি, যেই পথে আমার ছেলেদেরকেও একই পথে তুমি পার করে দিও।